আপনাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই। আজ 26 জানুয়ারি 2026 সালে আপনারা জানেন টাঙ্গাইল মেডিকেল কলেজে একটি খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। তো এই বিষয়টা নিয়ে আজ 27 জানুয়ারি, অর্থাৎ 26 জানুয়ারি রাত 2টা 35 বাজে, যে দেখেন যে এইখানে কিন্তু স্পষ্ট টাইম আছে 2টা 35 বাজে। এই সময়টাতে আমি এই ভিডিওটা রেকর্ডিং করতেছি এবং আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে মেডিকেলের পারপাস সার্ভ করা, অর্থাৎ মেডিকেল রিলেটেড সকল ধরনের তথ্য, প্রতিবাদমূলক সবকিছু বেশ কয়েকটা জনপ্রিয় কয়েকটা প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মগুলোতে তারা খুবই এগুলো নিয়ে খুবই অ্যাক্টিভ থাকে এবং তারা এগুলো খুব প্রচার করে। তো আজকে যে নারীদেরকে যে হয়রানি করা বা নারী চিকিৎসকদের যে একটা মানহানিকর যে একটা খুবই জঘন্যতম একটা ঘটনা ঘটেছে টাঙ্গাইল মেডিকেলে, এই বিষয়টা আমি খুবই পপুলার কয়েকটা 3-4টা প্ল্যাটফর্ম আমি একটু দেখলাম ফেসবুকে, তারা এইটা নিয়ে একটি শব্দ উচ্চারণ করেনি তাদের পেজে। আমি একটু আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিতে চাই, তাহলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তারপর আমি অন্য আলাপে আসবো। দেখেন আমি যদি একটু আসি, আমার ফেসবুক পেজে চলে যাই একটু, হ্যাঁ সরি ফেসবুক আইডিতে। আমার ফেসবুক আইডিতে গেলে আমি একটু আপনাদেরকে সার্চ করে আপনাদেরকে একটু আমি দেখাই। আমি একটা পুরো একটা কাভারেজের মধ্যে নিয়ে আসি। ওকে, আচ্ছা, তারপর দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, প্রথমে মেডিকেলের একদম খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ চ্যানেল কিন্তু মেডি ভয়েস, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই যে মেডি ভয়েসের ওয়েবসাইটে ঢুকছি, আমি আপনাদেরকে আবারও দেখাই, 2টা 35 বাজে। আমি যদি স্ক্রিনটা একটু অফ করি, এই যে 2টা 35 বাজে আপনাদেরকে দেখাই, 2টা 35 বাজে, হ্যাঁ দেখেন। তো এখন দেখেন এইখানে এই যে তারা 7 ঘন্টা আগে আপডেট দিয়েছে, 7 ঘন্টা আগে আপডেট দিয়েছে তাদের ওই যে আপনার কি বলে টাঙ্গাইল মেডিকেল রিলেটেড কোনো তথ্য কিন্তু তাদের এখানে নাই। 14 ঘন্টা এই যে স্টার্ডে নাই কিন্তু, এই যে জানুয়ারি 25 তারিখে চলে গেছে, হ্যাঁ জানুয়ারি 25 তারিখে, এই যে 25 তারিখে, তারপরে এই যে 26 তারিখে স্টার্ডে মেডিভয়েসে কিন্তু নাই। আচ্ছা, আমরা যদি আরেকটাতে যাই, দেখেন আমরা একটু আরেকটাতে যাই, সেটা ধরেন যে এই যে প্ল্যাটফর্ম এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, ওরা অনেক রেগুলার মানে সকল ধরনের আপডেট দিয়ে থাকে চিকিৎসা সংক্রান্ত, মেডিকেল রিলেটেড সবকিছু। দেখেন এখানেও কিন্তু 1 ঘন্টা আগে আপডেট দিচ্ছে, দেখেন 1 ঘন্টা আগে কিন্তু তারা আপডেট দিচ্ছে। এখন বাজে 2টা 37, 2টা 37 বাজে, দেখেন 2টা 37 বাজে তারা 1 ঘন্টা আগে আপডেট দিচ্ছে। কিন্তু তারা কিন্তু আপনার 4 ঘন্টা আগে আপডেট দিচ্ছে, দেখেন 5 ঘন্টা আগে আপডেট দিছে, এই যে 26 জানুয়ারি। তারপর দেখেন 8 ঘন্টা আগে আপডেট দিছে ইয়েস্টারডে, গতকালকের, এই দেখেন 24 জানুয়ারিতে চলে আসছে। তার মানে টাঙ্গাইলের কোনো বিষয় কিন্তু তাদের পেজে কিন্তু না, আমি পাইনি। আচ্ছা, তারপর যদি আমরা একটু পরেরটা আসি, তারপর আসি হচ্ছে মেডিকেল অ্যারিনা নামে একটি পেজ আছে, এটা খুবই পপুলার, তাদের সকল ধরনের আপডেট এখানে তারা দিয়ে থাকে। 3 ঘন্টা আগে তারা কিন্তু আপডেট দিচ্ছে, দেখেন 5 ঘন্টা আগে তারা আপডেট দিয়েছে, 7 ঘন্টা আগে তারা আপডেট দিয়েছে, 12 ঘন্টা আগে তারা আপডেট দিয়েছে, 12 ঘন্টা 14 ঘন্টা আগে আপডেট দিয়েছে, 25শে জানুয়ারি অর্থাৎ গতকালকের। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আর লাস্ট আরেকটা প্ল্যাটফর্ম আসে, এটাকে আমি বলি হচ্ছে গালাগালির প্ল্যাটফর্ম, এই যে ন্যাশনাল স্টিয়ারিং কমিটি। হ্যাঁ, এর উচ্চারণ ঠিক মতো করতে পারি না, এটাকে আমি বলি হচ্ছে গালাগালির প্ল্যাটফর্ম। এখানে যারা অ্যাডমিন প্যানেল আছে এরা মোটামুটি গালাগালিতে এমবিবিএস করা। তো তারপর এটা একটু দেখি, মানে যখন থেকে ওরা গালাগালি করা শুরু করছে, বা আমি যখন জানতে পারছি যে ডাক্তারদের একটা শ্রেণী মানে গালাগালি করে এমবিবিএস দের, এবং তাদের খুবই পপুলার একটা প্ল্যাটফর্ম আছে ন্যাশনাল স্টিয়ারিং কমিটি, তখন থেকে এটাকে একটু মাঝে মাঝে দেখা হয় আর কি। এবং আমাকে নিয়েও বেশ কয়েকবার ওরা পোস্ট করেছে, পরবর্তীতে সেই পোস্ট আবার ওরা সরিয়ে ফেলতে বাধ্য হয়েছে বিভিন্ন মানে মানে বিভিন্ন আইনগত জটিলতায়, ঠিক আছে। তো ওদেরকে একটু দেখি, দেখেন এই 14 ঘন্টা আগে আপডেট আর 25শে জানুয়ারি, মানে ওদের কোনো আপডেট নাই। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে মূল টপিকটা। এখন ধরেন আমরা যদি একটু এইখানে ফিরে যাই, যে দেখেন কি হলো, এই যে আমি আবারও দেখি 2টা 40 বাজে, দেখেন 2টা 40 বাজে, পাইছেন তো? 2টা 40 বাজে আজ 26 জানুয়ারিতে টাঙ্গাইল মেডিকেলে এই ঘটনাটা ঘটলো, এবং 2টা 40-এর সময় রাত, অর্থাৎ 27 জানুয়ারিতে আমি এখন আছি, আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি। ভাবছিলাম যে লাইভে সরাসরি দেখাবো, লাইভে না গিয়ে যে এত রাত হয়ে গেছে আমি সরাসরি রেকর্ড করতেছি। এখন একটা খেয়াল করেন, মানে একটি মেডিকেলের নারী চিকিৎসকদের যে এটা এক প্রকার যৌন হয়রানি আমরা যদি বলে থাকি, এটা সারা বাংলাদেশের সকল মিডিয়া এবং ওইখানে যারা প্রশাসন বা স্টুডেন্ট সবার সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা একটা মানে সয়লাব হয়ে গেছে। হ্যাঁ, তাদের যে ডক্টর যিনি, তার বিরুদ্ধে কিন্তু কথা বলতেছে, অনেকে প্রতিবাদ করতেছে। হ্যাঁ, মানে কি একটা ন্যাক্কারজনক, মানে এটা এর থেকে ন্যাক্কারজনক হতে পারে, মানে প্রতিটা নারী শিক্ষার্থী বা চিকিৎসকরা কিন্তু খুবই একটা আতঙ্কে মানে আছে যে আসলে আমার কোনো ডকুমেন্টস আছে কিনা। এরকম একটা বিষয় নিয়ে একটি কথাও বলেনি এই যে চারটি প্ল্যাটফর্ম, হ্যাঁ, একটি কথা বলেনি। আমি আশা করছিলাম হয়তো কোনো না কোনো একটি প্ল্যাটফর্ম হয়তো বলবে, আর কোনো কিছু না হলেও মেডিভয়েসের থেকে আমি খুবই আশা করছিলাম, কারণ মেডিভয়েস খুবই বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে, ঠিক আছে, খুবই। হ্যাঁ, আমি স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয় যদি আগে সামনে আসে, আমি আগে নিজে মেডিভয়েসের যে ওয়েবসাইটটা আমি প্রায় মাঝে মাঝে ঢুকে ওদের বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত <coughs> অনেক তথ্য আমি পড়ি। যাই হোক, তারাও এটাকে করে নাই, কেন করে নাই আমি জানি না। মানে আমি চারটা দেখছি, চারটে যে কোনো একটা করা উচিত ছিল, কারণ তারা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে অনেক ধরনের প্রতিবাদ করে থাকে। দেখি যে এই যে আপনার ডিপ্লোমা ডাক্তার যারা আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যাদেরকে বলা হয়, তাদের বিরুদ্ধে অনেক প্রতিবাদ করে থাকে। হ্যাঁ, তারপরে দেখা যায় যে অন্যান্য যারা আছে টেকনোলজিস্ট, নার্স, অমুক তমুক, যেখানে যা কিছু আছে, মানে ডাক্তারদের পরের স্টেপগুলো হেলথ প্রফেশনাল যারা আছে, কোনো না কোনো ঘটনা ঘটলে তারা প্রচুর পরিমাণে প্রতিবাদী ভূমিকা পালন করে এবং তাদের একটা প্রতিবাদী কণ্ঠস্বর আমরা দেখতে পাই। কিন্তু সে টাঙ্গাইল মেডিকেলের মধ্যে একটি জায়গাতে যেখানে এতগুলো নারী শিক্ষার্থী প্লাস নারী চিকিৎসকদের একটি যৌন হয়রানির মধ্যে এরকম একটি কলঙ্কজনিত, ডাক্তারদের জন্য এটা একটি কলঙ্কিত দিন আজকে, ঠিক আছে, এরকম একটা ঘটনা তারা কোনো প্রতিবাদ জানালো না, বা তারা এই ঘটনার কোনো প্রচার বা এই ঘটনা নিয়ে তারা কোনো প্রকার মুখ খুললো না। বিষয়টা কি আমরা এইভাবে ধরে নিব যে তারা এক প্রকার এটাকে মৌন সমর্থন দিচ্ছে, বা তারা চাচ্ছে না এই বিষয়গুলো মানুষে জানুক, বা তারা চাচ্ছে না তাদের প্ল্যাটফর্ম থেকে তাদের কোনো নেগেটিভিটি প্রচার হোক, এরকম কোনো তাদের কোনো সীমাবদ্ধতা আছে কিনা আমি আসলে কিছুই জানি না। বাট আপনাদেরকে জানিয়ে রাখতে চাওয়ার জন্য এই ডকুমেন্টসটা আমি রেডি করলাম যে মানে কেন ভাই, মানে অপরাধীর তো আসলে কোনো মানে কোনো দল নাই, কোনো আপনার মানে পেশা নাই, মানে সে তো আসলে অপরাধ তো অপরাধী, সে যে দলের, যে পেশায়, যে সমাজের, যে শিক্ষাগত যোগ্যতার হোক, যে বিশ্ববিদ্যালয়ের হোক, যে মেডিকেল হোক, যাই হোক না কেন, অপরাধী তো অপরাধী, তাই না? যেহেতু সে মেডিকেল রিলেটেড একজন পার্সন, একজন ডক্টর, তো কাজেই তার যে কোনো অপরাধের বিষয় তো আমরা মেডিকেল রিলেটেড যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমরা প্রত্যাশা করি। তো এই ছিল মূল বিষয়টা, আপনাদেরকে একটু মানে চোখে আঙ্গুল দিয়ে আর কি দেখিয়ে দেওয়ার জন্য এই বিষয়টা একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই হচ্ছে ঘটনাটা। তাই এর পরবর্তীতে আপনারা একটু খেয়াল রাখবেন যে তাদের আসলে প্রতিবাদের ধরনগুলো আসলে কেমন হয়ে থাকে, আসলে কোন কোন বিষয়গুলো নিয়ে তারা প্রতিবাদ করে, এবং তাদের এটা তাদের প্ল্যাটফর্ম, তারা কি প্রচার করবে কি করবে না, এটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। আবার আমি কথা বলবো বা আমারও তো আমাদের, আমি যেহেতু একজন মানুষ, একজন নাগরিক রাষ্ট্রের, আমার তো চা পাওয়া থাকে, আমারও মনে হয়েছে যে তাদের উচিত ছিল, আমি এই জন্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব।